আপনারা যারা আমার এই মুহূর্তে video দেখতেছেন তাদের জন্য দারুণ একটি খবর নিয়ে এসেছি। আর খবর হচ্ছে, আমি যে খবরটি আপনাদের এখন জানাচ্ছি সেটা হচ্ছে নেইমার সম্পর্কে। নেইমারের যে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, আসলে এটা এই ছবিটার পিছনের একটি গল্প আছে, সেই গল্পটিও বলবো। আর একটি কথা বলবো, যেটা shakib khan, Shakib খানের আগামী যে সিনেমাটি আসতে যাচ্ছে আগামী ঈদে, সেই ঈদের সিনেমায় নায়িকা কে থাকছে, কলকাতা, ভারত থেকে নাকি পাকিস্তান থেকে, এ বিষয়টি জানাবো। প্রথমে আসি নেইমারের কাছে। দেখেন নেইমারের আজকের এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছেলেটা আজ একটি বিরল রোগে আক্রান্ত এবং সে খুবই নেইমারকে ভালোবাসে এবং নেইমারকে এত ভালোবাসে তার মায়ের কাছে, তার পরিবারের কাছে সে আবদার করেছিল নেইমারের সাথে কোনো না কোনো ভাবে দেখা করতে চায়। এবং নেইমারের, আমরা জানি নেইমারের একটা মন অনেক বড়, সে বিরল রোগে এই ছেলেটা আক্রান্ত, তার মনের আশা কিন্তু নেইমার এখানে পূরণ করেছে। নেইমারকে এর জন্য সাধুবাদ। নেইমার সবসময় তার এমন ভক্তদের অগ্রাধিকার দিয়ে থাকেন। আসি এবার দ্বিতীয় বিষয়, যে বিষয়টি নিয়ে বলবো সেটা হচ্ছে shakib khan। Shakib খানের আগামী ঈদে আমরা জানি নতুন একটি সিনেমা আসতেছে, সেই সিনেমাতে shakib khan নতুন প্রযোজক আবার নতুন পরিচালকের সাথে কাজ করতে যাচ্ছে এবং রিউমার হচ্ছে সেই সিনেমাতে পাকিস্তানি থেকে একজন নায়িকা থাকতে পারে। পাকিস্তান থেকে Shakib খানের বিপরীতে যার নাম শোনা যাচ্ছে তার নাম হলো সজল আর দূরে ফ্যাশন, এবং কলকাতা থেকে যে নায়িকার নাম শোনা যাচ্ছে সেটা হচ্ছে মধুমিতা, যে পাখি সিরিজ দিয়ে জনপ্রিয়তা পেয়েছে এবং ব্যাপক জনপ্রিয় বাংলাদেশে। এখন কথা হচ্ছে কোন জায়গা থেকে বা কোন দেশ থেকে নেওয়া হবে Shakib খানের পরবর্তী সিনেমার নায়িকা, পাকিস্তান থেকেই নাকি কলকাতা থেকে? এখন অনেকেই বলছে যে এবার Shakib খানের যেহেতু কলকাতার নায়িকাদের সাথে সিনেমা shakib khan করেছে, তাহলে এইবার Shakib খানের এই সিনেমায় যেন পাকিস্তান থেকে নায়িকা নেওয়া হয়। এবং আরো একটি কথা বলি, পাকিস্তানের যে নায়িকাগুলো আছে তাদের পাকিস্তানের সিরিজগুলো দিয়ে কিন্তু বাংলাদেশে ব্যাপক পরিচিতি পেয়েছে দূর ফ্যাশন এবং সজল, তাদের কিন্তু অনেক অনেক ভক্ত। এবং এই যে নতুন পরিচালক প্রযোজকের সাথে shakib khan সিনেমাটি করতে যাচ্ছে, তারা কিন্তু এটা বিবেচনায় নিয়েছে। তারা ভাবছে যদি পাকিস্তান থেকে এই যে সজল অথবা দূর ফ্যাশন কাউকে নেওয়া হয় তাহলে সিনেমাটির হাইপ আরো বেড়ে যাবে, সফলতা পাওয়া আরো বেশি তাদের জন্য সহজ হবে। এখানে যারা ভক্ত রয়েছে তাদের বেশিরভাগই চাচ্ছে যে পাকিস্তান থেকে এবার নায়িকা নেওয়া হোক। এবং চ্যানেল আইয়ে কিন্তু একটি সংবাদ প্রচার হয়েছে যেখানে কিন্তু পাকিস্তান থেকে এই নায়িকা নেওয়া হচ্ছে মোটামুটি নিশ্চিত করে তারা বলেছে। এখন এটা তো এখন অপেক্ষা করতে হবে, কারণ পরিচালক প্রযোজক বলছে আর কিছুদিন পরই তারা এটা অ্যানাউন্সমেন্ট করবে। এবং যতদূর জানা যাচ্ছে এবং Shakib খানের বিপরীতে সম্ভবত পাকিস্তান থেকে এই যে দুই নায়িকা বললাম, সম্ভবত এই দুই নায়িকা থেকে একজনকে নেওয়া হবে। এবং আপনারা এ বিষয়ে কমেন্ট করে জানাতে পারেন যে Shakib খানের এই যে পরবর্তী যে ঈদের যে সিনেমাটি আসতে চলেছে সেটাতে কি পাকিস্তান থেকে এই নায়িকা নেওয়া হবে নাকি ভারতের কলকাতার মধুমিতাকে নেওয়া হবে?